এই ভিডিওতে দেখবেন কেমন করে আপনি ফেসবুকে ক্যাটালগ সেলস ক্যাম্পেইন আপনি কেমন করে চালাবেন। সো এই ভিডিওটা হলো টু স্টেপে। স্টেপ নাম্বার ওয়ান, আপনি আপনার ক্যাটালগটা বা ক্যাটালগ ফিড আপনার ওয়েবসাইট থেকে ফেসবুকে লিঙ্ক করবেন। আর স্টেপ নাম্বার টু হবে আপনি ফেসবুক অ্যাড ম্যানেজারে ক্যাম্পেইন বিল্ড আপ। এখন স্টেপ নাম্বার ওয়ান যেটা হলো কেমন করে আপনার সব প্রোডাক্টগুলো ফেসবুকে আপলোড করবেন, এর জন্য ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, দুইটা ভিডিও আছে, part one and part two. So সে দুইটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কেমন করে আপনার ওয়েবসাইটের প্রোডাক্টগুলো ক্যাটালগ ফিড দিয়ে আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। আর এখানে আমি স্টেপ টু ক্যাম্পেইন বিল্ড আপটা দেখাবো। অ্যাড ম্যানেজারে চলে যান আপনি। অ্যাড ম্যানেজারে এসে বাম দিকে ক্রিয়েট বাটনে ক্লিক করেন। সাধারণত ক্যাটালগ ক্যাম্পেইন হবে আপনার যদি ই কমার্স টাইপ ওয়েবসাইট থাকে, আপনি যদি আপনার ওয়েবসাইট থেকে ই কমার্স পণ্য বিক্রি করেন। সো এর জন্য আপনার সেলস ক্যাম্পেইন ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ। এখানে আপনার ক্যাম্পেইনের নাম দেন। এখন ক্যাম্পেইনের নাম হতে পারে যে ক্যাটালগটা আপনি প্রমোট করছেন অথবা যে প্রোডাক্টটা আপনি প্রমোট করছেন। প্রোডাক্ট বলতে প্রোডাক্ট সেটটা প্রমোট করছেন। তো সাধারণত একটা ক্যাটালগে অনেকগুলা প্রোডাক্ট থাকে আর এক একটা প্রোডাক্ট সেটে অনেকগুলা প্রোডাক্ট থাকে। সো আপনি এমন একটা নাম দেন যেটা নাম পড়ে আপনি বুঝতে পারবেন আপনি কোন জিনিসগুলো আপনি অ্যাডভার্টাইজ করছেন। সো এখানে আমি নাম দিয়েছি ডেমো হিসাবে। নিচে যান, এখানে সেলস ক্যাম্পেন। সো এটা কিন্তু অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অ্যাড, আমরা এটা অফ করে দিব। তবে এটা দিলেও কিন্তু ক্যাটালগ অ্যাড শুরু হবে। আমি এখানে ক্যাটালগ অ্যাড যেটা দেখাচ্ছি সেটা অ্যাড মানে বিজ্ঞাপন সেকশন থেকে ক্যাটালগটা সিলেক্ট করে নিব। আর এটার ব্যাপারে আমি ভিডিও আগামীতে বানাবো, মানে ক্যাটালগ অ্যাডস এর উপরে এটার সেটিং এ ভিডিও আমি আগামীতে বানাবো। বাজেটে আমি অ্যাডসেট বাজেট প্রথমে সিলেক্ট করি আর কি, তারপর নেক্সট। অ্যাডসেটের নাম দিচ্ছি এক নাম্বার দিয়ে রাখছি আপাতত। কনভার্জন লোকেশন হবে ওয়েবসাইট, পারফরমেন্স গোল আছে এখানে হবে নাম্বার অফ কনভার্জনস হবে। যদি এখানে লিঙ্ক ক্লিক থাকে নাম্বার অফ কনভার্জনস দিয়ে দেন। এখানে ডেটা সেটের নামটা আপনার যে ডেটা সেট আপনি ক্রিয়েট করেছেন এই ক্যাম্পেইনের জন্য সেটা। সো সাধারণত আপনার অ্যাড অ্যাকাউন্টে খুব সম্ভবত একটা বিজনেস আছে, একটা বিজনেসের জন্য একটা ডেটা সেটই থাকে। যদি আপনার একাধিক ডেটা সেট থাকে তাহলে আপনি সিলেক্ট করে নেবেন যেটা এখানে প্রয়োগ হবে। আর কনভার্জন ইভেন্ট অবশ্যই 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 পারচেজ হবে। কনভার্জন গোল প্রাইস এটা দিব না, বাজেট পরে আসবো। এখানে ক্যাম্পেইন শুরু হবে কালকে সকাল আটটায় আর ক্যাম্পেইন শেষ হবে আপনি যবে শেষ করতে চান সেই দিনের তারিখ এবং সময়টা দিতে পারেন। সো আমরা এখানে এন্ডেড দেই না আর কি, তবে আপনি দিলে দিতে পারেন। লোকেশনে আপনি যে লোকেশনে অ্যাড দেখাতে চান সেটা দেন। এখানে আমি সিলেক্ট করেছি বাংলাদেশ। নিচে যে further limit the reach of your ad এখানে ক্লিক করেন, সুইচ সেট আপে ক্লিক করেন। এবার লোকেশনের নিচে এজ দেন। সো আপনি যেটা মনে করেন বা আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য যারা আপনার পারফেক্ট কাস্টমারের এজ সেটা সিলেক্ট করেন। সো আমি এখানে দিচ্ছি ফর এক্সাম্পল টোয়েন্টি থেকে ফিফটি ফাইভ বা সিক্সটি সিক্সটি দিচ্ছি, আর এটা আমি আনচেক করে দিই আর কি। এখন ব্যাপার হয়েছে, আপনি যদি আঠারো থেকে সিক্সটি ফাইভ প্লাস দেন, যে বয়সের লোকরা কনভার্জন আনছে ফেসবুক ঘুরে ফিরে তাদেরকেই কিন্তু অ্যাডটা দেখাবে। এখন কনভার্জন যদি আসে, ধরেন পঁয়ত্রিশ বছরের মহিলারা প্রোডাক্টগুলো কিনছে, তো ফেসবুক ষাট বছরের মানুষদের এই অ্যাডটা দেখাবে না, ওই ঘুরে ফিরে তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এই ঘুরে ফিরে এদেরকেই বিজ্ঞাপনটা দেখাবে, কারণ ফেসবুক দেখছে কনভার্জন আসছে পঁয়ত্রিশ বয়সের মহিলাদের কাছ থেকে। সো যদি এটা বড় করেও ছেড়ে দেন, মানে কি আপনি যদি আঠারো দিয়ে ছেড়ে দিই, তারপর যেখান থেকে কনভার্জন আসছে ফেসবুক ওদেরকেই শো করবে। শুরুতে একটু ফেসবুক বুঝার জন্য সব জায়গায় দেখাবে, মানে সবাইকে অ্যাডটা দেখাবে। যখন কনভার্জন আসার পরে সে অপটিমাইজ করা শুরু করবে যখন, তখন ওই পঁয়ত্রিশ বছরের মহিলা বা যে বয়সের মানুষের কাছ থেকে কনভার্জন আসছে তাদেরকেই দেখাবে। এখানে আমরা যে প্রোডাক্টটা বিক্রি করব সেটা হলো মহিলাদের জন্য, সো আমরা মহিলা অডিয়েন্সদের সিলেক্ট করলাম। কাস্টম অডিয়েন্স নান আপাতত। ডিটেলস টার্গেটিং এ সাধারণত আমি একটা অডিয়েন্স দিয়ে শুরু করি, খুব বেশি হলে তিন থেকে চারটা অডিয়েন্স দিই ফর এক্সাম্পল। তবে এই অডিয়েন্সগুলো ফর এক্সাম্পল এখানে নেকলেস দিয়েছি, নেকলেস দিয়ে যদি আমি চাই তাহলে আমি দিতে পারি হ্যান্ডমেড জুয়েলারি, প্যান্ডোরা আর ধরেন ওয়েডিং রিং, কারণ এগুলো সব জুয়েলারির মধ্যেই পড়ে। আমি হঠাৎ করে এখানে জুতা বসিয়ে দিব না বা ক্রিকেট ব্যাট বসিয়ে দিব না। সো যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই, আপনি যদি ক্রিম ট্যাপের প্রোডাক্ট বেচেন, সো এখানে সিলেক্ট করতে পারি hand lotion, face lotion, night cream বা ময়শ্চারাইজার, এগুলো হলো সিমিলার ক্যাটাগরির একটা ইন্টারেস্ট। ওইখানে আমি হঠাৎ করে জুতা বা আরেকটা জিনিস বসিয়ে দিব না, এখানে সিমিলার গ্রুপ অফ ইন্টারেস্ট আমি টার্গেট করি, এভাবে করি। তো এটার জন্য আপাতত একটা দিয়ে ছেড়ে দিব। ফার্দার ডিফাইন আমি খুব ব্যবহার করি না বললেই চলে। তারপর নিচে যান, এখানে এসে that's it, প্লেসমেন্টে কিছু করার দরকার নাই। এখন আপনি ডান দিকে এসে দেখেন এখানে অডিয়েন্স সাইজ হলো থ্রি পয়েন্ট এইট। এবার অ্যাডসেটের নাম দিব, এটা হলো টার্গেটিং এর নাম, এটা মহিলাদের সিলেক্ট করেছি আঠারো আর আঠারো বয়সের উপরে, আর থ্রি পয়েন্ট এইট মিলিয়ন হলো এই যে এটা হলো অডিয়েন্স। এটা করে নেক্সটে চলে যাব। এবার অ্যাডের নাম দিচ্ছি এখানে। সো অ্যাডের নামটা দিয়েছে আমি যেই প্রোডাক্ট সেটটা আমি সিলেক্ট করছি এখানে, সো প্রোডাক্ট সেটের নামটা দিয়ে দিয়েছি। এখানে অ্যাডের নাম আপনি ক্যাটালগের নাম দিতে পারেন, প্রোডাক্ট সেটের নাম দিতে পারেন, যেভাবে মনে রাখতে পারেন সেটা করতে পারেন। তারপর আপনার ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এগুলো অ্যাড করেন, নিচে যান। সো অ্যাড সেটআপে গিয়ে এই জায়গায় আমরা অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ এইখানে ক্লিক করব, that is it. আর তারপরে ফর এক্সাম্পল ক্যারাউসেল ক্লিক করব, অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ, তারপর ক্যারাউসেল, মাল্টি অ্যাডভার্টাইজার অন থাকবে, অসুবিধা নাই। আপনার ওয়েবসাইটের ইউআরএল যেটা আছে থাকুক, অসুবিধা নাই। নিচে যান, ব্রাউজার অ্যাড অন, এখানে নাম দেন, অ্যাড সোর্স, এখানে ক্যাটালগের নাম চাচ্ছে, আমাদের একটা ক্যাটালগই আপলোড করা আছে, তো সেই ক্যাটালগের নামটা চলে আসলো। আপনার যদি একাধিক থাকে, ফর এক্সাম্পল আপনি যেটা অ্যাডভার্টাইজ করবেন ওইটাকে সিলেক্ট করেন। এরপর আসছে প্রোডাক্ট সেট। প্রোডাক্ট সেটে আমি এই প্রোডাক্ট সেটটা সিলেক্ট করব, জিপি। এর জন্য অ্যাডের নাম হয়েছে জিপি প্লাস জেম নেকলেস।
এই সেটটাকে সিলেক্ট করা হয়েছে আর কি। আর যদি এই সেটটা না সিলেক্ট করি, যদি অল প্রোডাক্ট দিই তাও হবে, তবে এটা টেস্ট করে দেখতে হবে আপনার কোথা থেকে বেশি কনভার্জন আসছে। প্রোডাক্ট সেট করে রাখলে বেটার হয়, আপনার বেস্ট সেলিং প্রোডাক্ট থাকতে পারে, নিউ অ্যারাইভেলস প্রোডাক্ট থাকতে পারে, আপনার শুধু ফর এক্সাম্পল আংটির জন্য একটা প্রোডাক্ট সেট থাকতে পারে, আমাদের এক্সাম্পলে হাতের বালা এর একটা আলাদা প্রোডাক্ট সেট থাকতে পারে। সো আপনার বিজনেসের প্রোডাক্টের মধ্যে স্পেসিফিক কিছু প্রোডাক্ট সেট থাকতে পারে। সো এক্ষেত্রে আমরা সিলেক্ট করছি এইটা। তারপর নিচে যান, এখানে ফেসবুক হেডলাইন চাচ্ছে। সো এখানে প্রোডাক্টের নাম বাই ডিফল্টে ফেসবুক দিয়ে রেখেছে প্রোডাক্টের নাম, এই যে এখানে প্রোডাক্টের নাম, এইটা হলো প্রোডাক্টের নাম। এখন প্রবলেম হলো যেহেতু প্রোডাক্টের নাম বড়, মানে এই জিনিস পুরো জিনিসটাই হয়ে যাচ্ছে ছোট। এখন এইখানে আপনি টেস্ট করতে পারেন, এখানে আমি দিব কারেন্ট প্রাইস, আর ডিসক্রিপশনে যদি চাই আমি দিতে পারি প্রোডাক্টের নাম। সো প্রথমে উঠে আসবে প্রাইস, তারপরে আসবে নাম। ফর এক্সাম্পল এখানে এসছে প্রাইস, তার নিচে আছে নাম। এনিওয়ে প্রোডাক্টের নামগুলা উপরে থাকলেও পড়া যাচ্ছে না, নিচে থাকলেও পড়া যাচ্ছে না। এখন আমি প্রাইসটাকে আগে দিতে চাচ্ছি, মানুষ সাধারণত মানুষ প্রাইস সেন্সিটিভ থাকে আর কি, প্রাইসের উপর ডিপেন্ড করে অনেক প্রোডাক্ট কিনবে কি কিনবে না, এর জন্য আমি প্রাইসটা দেখাতে চাচ্ছি প্রথমে। প্রাইমারি টেক্সটে একটা প্রাইমারি টেক্সট বসান। তো এটা আমি আগের একটা লাইক ক্যাম্পেইন থেকে আমি বসিয়ে দিয়েছি আর কি। তবে প্রাইমারি টেক্সটটা দিবেন আপনি, মানুষ আপনার প্রোডাক্ট কিনবে কেন, কি কি সুবিধা আছে, আর তারপর কল টু অ্যাকশনে গিয়ে কোথায় কিনতে পারবে ওটা বলে দিবেন আর কি। তবে এটা সুন্দর করে বুঝিয়ে বলতে হবে, আপনাদের যদি ফ্রি শিপিং থাকে, দ্রুত শিপিং যদি থাকে, এসব মানুষকে বুঝিয়ে বলে একটা অ্যাড কপি করতে পারেন। এখানে আমি জাস্ট অ্যাড কপিটা আগের একটা ক্যাম্পেইন থেকে তুলে নিয়েছি আর কি। কল টু অ্যাকশন শপ নাও ঠিকই আছে, প্রোমো কোড করবো না। নিচে যান, এই ওয়েবসাইট ইভেন্ট যদি এটা ক্লিক করা না থাকে আপনি ম্যানুয়ালি এসে চেক করে নেবেন। আর এখানে যেন আপনার ডেটা সেটের নামটা থাকে বা পিক্সেলের নাম থাকে। এরপরে পাবলিশ। সো পাবলিশ করে এবার আমরা যদি পুরো ক্যাম্পেইন সেকশনে যাই, তাহলে এই নতুন ক্যাম্পেইন বানানো হয়েছে ক্যাটালগ ক্যাম্পেইন। এর ভিতরে গেলে একটা নেকলেস অ্যাড সেট আছে, এর ভিতরে গেলে এক প্রোডাক্ট সেট আছে যেটার নাম হলো G P plus gem for example. So এবার আমরা অ্যাড সেটে আসবো। অ্যাড সেটে এসে আমি ডুপ্লিকেট করব, এক দুই ফর এক্সাম্পল তিনটা ডুপ্লিকেট করব। সো তিনটা প্লাস আগের একটা, চারটা আছে। এই ব্যাপারটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি ডিসক্রিপশনে একটা ভিডিও আছে কেমন করে ফেসবুক ক্যাম্পেইন বানাতে হয় বিগিনারদের জন্য, এই ভিডিওটা দেখে ওই ভিডিওটা দেখেন, একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আমি জাস্ট অত লেন্দিতে বোঝানো চাচ্ছি না আর কি, এর জন্য আমি শর্টকাটে এটা বুঝিয়ে দিচ্ছি। ব্যাপার হয়েছে এখানে আমি অ্যাডসেট ডুপ্লিকেট করেছি কারণ বিভিন্ন মানুষদের টার্গেটিং করার জন্য। সো ফর এক্সাম্পল আমি যদি এই জায়গাটা কাটি, দেখেন এক নাম্বার অ্যাড যেখানে কপি লেখা নাই, এটা হলো প্রথম অ্যাডটা, মানে অরিজিনাল অ্যাডটা, আর অন্যগুলা হলো সব ডুপ্লিকেট। সো আমি একটা ডুপ্লিকেটে ঢুকি, ঢুকে এখানে আমি দুই নাম্বার দিব। দুই নাম্বার দিয়ে এখানে আমি কোনো কিছু টার্গেটিং করব না আর কি, ওপেন টার্গেটিং রেখে দিব। ওপেন টার্গেটিং বলতে কি, মহিলাদের আঠারো থেকে সিক্সটি ফাইভ প্লাস বয়সের মহিলাদের সবাইকে অ্যাড দেখাবে। আর আপনার যদি টার্গেটিং এর ব্যাপারে যদি আপনাকে আরো স্পেসিফিক ভিডিও দেখতে হয় তাহলে আমার চ্যানেলে খুঁজে দেখেন টার্গেটিং এর ব্যাপারে ভিডিও আছে আর কি। এখানে এটা দিব, এখানে দিয়ে আমি জাস্ট পাবলিশ করে দিব, কারণ এখানে আর কোনো কিছু করার নাই আর কি। সো এক নাম্বার অ্যাডসেট হয়েছে নেকলেসের ব্যাপারে, দুই নাম্বার অ্যাডসেট হয়েছে ওপেন, মানে সারা বাংলাদেশের মহিলাদের টার্গেটিং করা হচ্ছে আঠারো বছরের উপরে। এবার তিন নাম্বার অ্যাডসেট দিব। সো ডিটেল টার্গেটিং এ এসে যেহেতু নেকলেস আগে থেকে ডুপ্লিকেট করা হয়েছে, তিন নাম্বার টার্গেটিং দিতে পারি রিং, তার সাথে পেন্ডেন্ট, তারপর দেখেন ব্রেসলেট, আর আগের নেকলেসটা সরিয়ে দিব। এখানে তিনটা টার্গেটিং দিয়েছি। এবার নামটা চেঞ্জ করে দিব। অ্যাডসেটের নাম দিয়েছে রিং, কারণ নিচে রিং একটা টার্গেটিং আছে। সো রিং, তারপর এটা জি দিয়েছি, জি মানে গ্রুপিং, মানে এখানে একটার বেশি ইন্টারেস্ট আছে। সো গ্রুপিং দেখলে আমি বুঝে ফেলবো যে এখানে একাধিক ইন্টারেস্ট আছে। সো আমি যদি দেখতে চাই যে কি কি ইন্টারেস্ট আছে, তাহলে আমি অ্যাডসেটটাকে এডিট করে ক্লিক করে দেখতে পারবো কি কি ইন্টারেস্ট আছে। আর এইটার ইন্টারেস্টের সাইজ হলো, এখানেও থ্রি পয়েন্ট এইট লেখা আছে, যেটা হলো এক নাম্বার থেকে কপি করা আছে। সো এখানে আমি আর কিছু না করে জাস্ট পাবলিশ করে দিব। দুই নাম্বার অ্যাডসেটে একটা জিনিস দিতে ভুলে গেছি, যেটা হলো অডিয়েন্স সাইজ। সারা বাংলাদেশ যদি টার্গেট করি মহিলাদের, অডিয়েন্স সাইজ হলো ফিফটিন পয়েন্ট সেভেন মিলিয়ন। তারপর আবার পাবলিশ করে দিব। এবার লাস্টের অ্যাডসেট, যেটা হলো এইটা, এটা হলো লাস্টের কপি করা অ্যাডসেট, যেটা এক নাম্বার থেকে কপি হয়েছে। এটা হবে লাস্টের অ্যাডসেট। এখানের ইন্টারেস্ট যেগুলো নিয়েছি সেগুলো হলো ওয়েডিং রিলেটেড বা এঙ্গেজমেন্ট রিলেটেড। সো এখানে আছে engagement, wedding, engagement ring, jewellery, so wedding, wedding, engagement, so এইসব টার্গেটিং করেছি। আর এটার অডিয়েন্স হলো six point eight million. So এরপরে অ্যাডসেটের নামটা ঠিক করে আপনি পাবলিশ করে দিতে পারেন। সো এখানে আরো টেস্ট করা যেতে পারে। ফর এক্সাম্পল, আমি গুগলে গিয়ে আমার কি কি কম্পিটিশন আছে জুয়েলারি বাংলাদেশের যারা বেচে, যারা বড় ব্যবসা, কারণ বড় ব্যবসা না হলে ফেসবুকে তাদের নামটা উঠে আসবে না। সো বড় ব্যবসা যারা আছে, আমি গুগলে সার্চ করে ফেসবুকে ডিটেল টার্গেটিংয়ে আমি তাদেরকে দেখব তাদের নামটা দিলে এখানে ইন্টারেস্ট হিসাবে দেখায় নাকি। সো ওইভাবে টার্গেট করা যায়। এখান থেকে আরো বেশি টার্গেট করা যায়। আর তারপর এখানে আছে ডান দিকে আছে সাইজ, এখান থেকেও টার্গেট করা যায়। সো কয়েকভাবে টার্গেট করা যায়। আর আমরা টার্গেটিং টেস্ট করছি, দেখবো যে কোনটা কাজ করে কোনটা কাজ করে না। সবগুলা টার্গেটিং যে ভালো পারফর্ম করবে তাও না। সো একটা ক্যাম্পেইন বানানো হয়েছে, ক্যাম্পেইনের ভিতরে চারটা অ্যাডসেট আছে, এক একটা অ্যাডসেটের ভিতরে একটা প্রোডাক্ট সেট আছে। ওকে, ক্যাম্পেইনটা পাবলিশ করার পর আপনি ডান সাইডে আসেন, এখানে ক্লিক করেন, ক্লিক করে আপনি পারফরমেন্সে আসেন, পারফরমেন্সে এসে কাস্টমাইজ কলম করেন, কাস্টমাইজ কলমে ক্লিক করে এগুলাকে সব কাটেন, ডান দিকের এইগুলা কেটে উপরে লিখেন স্টার্ট। স্টার্টটা লিখে ক্লিক করলে স্টার্ট বাম দিক থেকে ডান দিকে চলে আসলো, এই যে এখানে। এবার দেন save as column preset click করেন, এখানে একটা নাম দেন। তো এখানে আমি নাম দিয়েছি এটা, যেটা আমি মুছে ফেলবো কিছুক্ষণ পরে। আপনি একটা নাম দেন, নাম দিয়ে সেভ করেন, সেভ করে এই জায়গায় আসবেন। এখন আপনি আপনার যেটা বানিয়েছেন ওইটার পেন্সিলে ক্লিক করেন। এরপরে আমার যেগুলো আছে ডান দিকে, এগুলাকে আপনি ডান দিকে আনেন। ডান দিকে আনেন মানে কি, আপনি ফর এক্সাম্পল ডেলিভারি আনবেন। সো এই বক্সে যদি ডেলিভারি লিখেন, ডেলি, সো ডেলিভারি লিখলে এটা চলে আসবে। সো এখানে ক্লিক করলে এটা বাম দিক থেকে ডান দিকে চলে আসবে। সো এরকম আমি বলি আপনার কি কি লাগবে। Start, delivery, budget, result, cost per result. ভিডিওটা পজ করে করে আপনি দেখতে পারেন। Purchase R O A S, purchase conversion value, amount spend, reach, frequency, impression, cost per thousand impression, unique outbound click, cost per unique outbound click, unique outbound C T R, landing page view, cost per landing page view, add to cart, cost per add to cart, initiate checkout, cost per initiate checkout, তারপর পারচেস, কস্ট পার পারচেস, তারপর অ্যাট্রিবিউশন। ক্লিক করে সেভ করেন। সো এবার মেট্রিক কলম সেভ হলো। মানে এই মেট্রিক্সটা দেখে আপনি বুঝবেন আপনার ক্যাম্পেইন ভালো করছে না খারাপ করছে। সো একটা জিনিস করতে হবে এখানে বাজেটের ব্যাপারে। সো বাজেটের ব্যাপার হলো, আপনার যদি ছোট বাজেট হয় আপনার ক্যাম্পেইনটা অনেক দিন চালাতে হবে। আপনার বাজেট যদি বড় হয় আপনার ক্যাম্পেইনটা বেশি দিন চালাতে হবে না টেস্ট করার জন্য। ফর এক্সাম্পল, টেস্ট করার জন্য প্রথমে আমরা যখন ক্যাম্পেইন দেই আমরা টেস্ট করি বিভিন্ন অ্যাড এবং অ্যাড সেট। যদি এই ক্যাম্পেইনে যদি ফর এক্সাম্পল দুইশো টাকা খরচ হয়, আমার ডাটা পেতে অনেক দিন সময় লাগবে আর ক্যাম্পেইন অপটিমাইজ হতে অনেক দিন সময় লাগবে, রেজাল্ট বুঝতেও অনেক দিন সময় লাগবে। আর এখানে যদি বাজেট একটু বেশি থাকে আপনার ডাটা তাড়াতাড়ি আসবে, ক্যাম্পেইন অপটিমাইজ হওয়ার চান্স আছে তাড়াতাড়ি, আপনার রেজাল্ট পাওয়ার তাড়াতাড়ি চান্স আছে। তো এখানে ঠিক আর ভুল নাই। আপনার যদি বাজেট কম থাকে আপনার ক্যাম্পেইন অনেকদিন চালাতে হবে, that's it. আপনার বাজেট বেশি যদি ইনভেস্ট করার আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনার কম সময় লাগবে আর কি। সো এক হাজার টাকা পার ডে আমি দিচ্ছি এখানে, অসুবিধা নাই। তবে আপনাকে যদি চেঞ্জ করতে হয় কোনো কিছু, এখানে এসে আপনি চেঞ্জ করতে পারেন, অথবা আপনি সবগুলো অ্যাডসেট সিলেক্ট করে এডিটের ডান দিকে এটা ক্লিক করে বাজেটে ক্লিক করে আপনি বাজেটটা এখানে বসিয়ে দিতে পারেন। এখানে যে বাজেটটা বসাবেন সবগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি সেভ টু ড্রাফট করে দিবেন। সো এখন ক্যাম্পেইনে ডাটা আসলে ডাটা কেমন করে বুঝবেন? সো আমাদের একটা ক্যাম্পেইনে চারটা অ্যাডসেটে একটা করে ক্যাটালগ অ্যাড আছে। সো আমি ক্যাম্পেইন এভাবে দেখি, প্রথম দিন ক্যাম্পেইন যখন চলবে আমি শুধু দেখবো এখানে ক্যাম্পেইনে রিচ আসছে নাকি, মানুষ ক্লিক করছে নাকি, আর ক্লিক করে করছেটা কি, তারা কি অ্যাড টু কার্ট করছে, পারচেস করছে নাকি, এইসব দেখবো আর কি। সো এটা সকালে দেখবো, বিকালে দেখবো। দুই নাম্বার দিনও সকালে এসে বিকালে এসে দেখবো। তিন নাম্বার দিন সকাল বিকালে এসে দেখবো। এখন কবে ডিসাইড করব একটা অ্যাডসেট বন্ধ করব কি করব না, এটা ডিসাইড করব ধরেন তিন চার দিন থেকে ছয় সাত দিনে গিয়ে ডিসাইড করব। সো যদি এক হাজার টাকা থাকে, সো ফর এক্সাম্পল আমি এটা করব। এখন যদি এখানে দুইশো টাকা থাকে, এক হাজার না দিয়ে যদি দুইশো থাকে, তাহলে আমি এটা ধরেন কয়েক সপ্তাহ দেখতে পারি, জাস্ট বোঝার জন্য এখানে কাহিনী কি হচ্ছে আর কি। কারণ যদি দুইশো টাকা থাকে তাহলে এক হাজার টাকার ডাটা আসতে তার পাঁচ দিন লাগবে। ফর এক্সাম্পল দুইশো প্রথম দিন খরচ করবে, তারপর দুইশো, তারপর দুইশো, তারপর দুইশো, তারপর দুইশো। সো পাঁচ দিনে সে ওই অ্যাডসেটটা এক হাজার টাকা খরচ করবে ভার্সেস আমি যদি একদিনে খরচ করি তাহলে আমার ডাটাগুলো একদিনে চলে আসছে। সো আপনার যদি বাজেট কম থাকে এটা কয়েক সপ্তাহ চলতে পারে, আর বাজেট যদি রিয়েলিস্টিক থাকে তাহলে ক্যাম্পেইন ডাটা পেশে বেশি দিন লাগবে না। সো এক হাজার টাকায় এটা আমি পাঁচ সাত দিন চালাবো, চালিয়ে দেখবো কি হচ্ছে। সো পাঁচ সাত দিন নিয়ে এসে দেখবো যে এখানে পণ্য বিক্রি হয়েছে নাকি। যদি পণ্য বিক্রি না হয় তাহলে দেখবো initiate checkout add to cart আছে নাকি, কারণ ইনিশিয়েট চেকআউট আর অ্যাড টু কার্ট হলো সিগন্যাল, যদিও এটা পারচেজ না, এটা হলো সিগন্যাল যে মানুষ কিনতে পারে। যদি পাঁচ সাত দিনে যদি পারচেজ না এসে add to cart initiate checkout থাকে তাহলে আরো দু একদিন চালিয়ে দেখবো যে মানুষ কিনছে নাকি, কিনতেও পারে। আর যদি নয় দশ দিনেও না কিনে এই অ্যাডসেটটা আমি বন্ধ করে দিব। এখন পাঁচ সাত দিনে যদি পারচেজ না থাকে, অ্যাড টু কার্ট আর ইনিশিয়েট চেকআউটও যদি না থাকে, মানুষ অ্যাড টু কার্টও করছে না, ইনিশিয়েট চেকআউটও করছে না, তাহলে ওই অ্যাডসেটটাও বন্ধ করে দিব। আর যদি একটা অ্যাডসেটে দেখি দু একদিনে বা পাঁচ সাত দিনে পারচেজ চলে এসছে, তাহলে ওই অ্যাডসেটে দুইটা কাজ করতে পারি। এক, এখানে টোয়েন্টি পার্সেন্ট বাজেট বাড়াতে পারি। দুই, এই অ্যাডসেটটা ডুপ্লিকেট করতে পারি, ডুপ্লিকেট করে বারোশো থেকে পনেরোশো টাকা বাজেট দিয়ে ওই অ্যাডসেটটা ছেড়ে দিব। এরকম একটা স্কেলিং অ্যাটেম্প্ট নেওয়া যায়। আর আরেকটা ব্যাপার, যে অ্যাডসেটগুলো বন্ধ করেছে, ফর এক্সাম্পল এখানে দুইটা অ্যাডসেট বন্ধ করা হয়েছে ধরেন পাঁচ থেকে সাত দিনে, এই দুইটা অ্যাডসেটে বন্ধ করার জন্য এখানে দুই হাজার টাকা বেঁচে যাচ্ছে। এখানে আরও দুইটা অ্যাডসেট বানাবো, কারণ এখানে দুইটা অ্যাডসেট বন্ধ করা হয়েছে, তো ওইখানেও এক হাজার এক হাজার টাকা থাকবে, ওইটাও আবার পাঁচ সাত দিনে ডিসিশন নিতে হবে। আর রোজ এসে ক্যাম্পেন চেক করতে পারবো আমি, যেটা আমি করি, রোজ এসে ক্যাম্পেন চেক করি, পাঁচ সাত দিনে গিয়ে ডিসিশন নেই আর কি, এরকম করা যায়। আর তারপর এটাও দেখবো যে আমাদের ক্যাটালগ অ্যাড যে দিলাম, এই অ্যাডগুলা কি কনভার্ট হচ্ছে নাকি, মানে কিরকম কনভার্জন আসছে। এটা হতে পারে যে আমি যে ক্যাটালগ প্রোডাক্ট সেটটা দিয়েছি ওই প্রোডাক্ট সেটটা চলছে না, আমার আংটির প্রোডাক্ট সেট দিতে হবে বা হাতের চুড়ির প্রোডাক্ট সেট দিতে হবে বা অন্য প্রোডাক্ট সেট দিতে হবে, এটাও হতে পারে। বা সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও ব্যবহার করতে হতে পারে, কারণ ক্যাটালগে কনভার্জন আসছে না, তখন দেখতে হবে অন্য কোন টাইপের অ্যাড ফরম্যাট ব্যবহার করলে কনভার্জন আসতে পারে। সো that is it. এইভাবে আপনি ক্যাটালগ সেলস ক্যাম্পেইন চালাতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, লাইক শেয়ার করেন। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। কথা হবে।